আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে রেসিপি সকাল থেকে দেখাবো। সকালবেলা আমি উঠি প্রথমে নাস্তা খেয়ে সেরে নিচে আমাদের বাসার সামনে দোকান আছে, দোকানে চলে গেলাম একটু সবজি কেনার জন্য। তো ওখান থেকে দুইটা সবজি নিয়ে আসলাম, শসা আর পেঁপে নিয়ে আসলাম। তো পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি করব আর কাঁঠালের বিচি দিয়ে মুরগি হাড় দিয়ে রান্না করব। তো প্লিজ সব পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। আমি Maya Ahamed kitchen। তো আজকের রেসিপি শুরু থেকে প্রথমে বসাই দিচ্ছি আমি পেঁপে ভাজিটা। আর আমার পেঁপে ভাজি আমার রেসিপিতে অনেকবার আছে, আপনারা চাইলে আমার রেসিপিগুলি দেখতেই পারেন, ইনশাল্লাহ পাবেন। তো আমার এখন আমি পেঁপে ভাজিতে দিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তারপর হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া একটু সামান্য দিচ্ছি, লাল মরিচের গুঁড়া না দিলেও চলে। তারপর একটু ধনিয়া জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু কিছুক্ষণ কষায় নিয়ে, মশলাটা অবশ্যই কষায় নেবেন। বিশ্বাস করবেন পেঁপে ভাজিটা এতটা মজা হয়েছে আমার বাসায়, আপনাদের ভাইয়া আমার খুবই ভালো লেগেছে, আমার বাচ্চারা খুবই পছন্দ করছে ভাজিটা। তো সবাই এভাবে মশলাটা সবসময় মশলা বাজি করতে লাগলে মশলাটা কষাই ভাজি করবেন, ভাজিটা অসাধারণ মজা হবে, খেতে এতটা টেস্ট লাগবে, মাংসকে হার মানাবে, যে কোনো মাংসকে। এরপর আমি এখানে বসাই দিচ্ছি মুরগির হাড় দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো, সেটার জন্য আমি 1 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম গরম মশলা। এখন দিয়ে দিব আমি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে না দিয়ে কাঁচা গন্ধতে চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিব। তো এখন আমি এরপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচ হিসাবে, শুকনা মশলা হিসাবে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর সবসময় মনে রাখবে, চেষ্টা করবেন যে মাংসের জন্য স্পেশাল কোনো ভালো মশলা রাখলে ভালো, কারণ আপনি অল্প মশলা দিলেও টেস্ট হবে, খেতে খুবই ভালো লাগে। তো আমি মশলাটা জিরা ছাড়া অন্য একটা, ওইটা আমার সিক্রেট মশলা কিনে রাখছি, তো ওই মশলা দিয়ে আমি রান্না করি। তো এরপর আমি হাড়গুলো দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ এখন আমি প্রথমে আমি মশলাটা খুব অনেকক্ষণ সময় নিয়ে কষাই দিয়েছি। আমার প্রতিটি রেসিপিতে পাবেন ইনশাল্লাহ সব আমি খুব ভালো করে মশলাটা কষাই, কারণ আমার রান্না যেমনই হতে পারে, আমি হয়তো দামি কোনো রান্না করি না, কিংবা আমার ওরকম হয় না, অ্যাবিলিটি নাই, যতটুকু আছে এতটুকুর ভিতরে আমি করি। তো আমার প্রত্যেকটা রান্নার ভিতরে থাকবে ইনশাল্লাহ আমার মশলাটা পারফেক্টভাবে কষানো। আমার এই কথাটা আপনারা সবসময় পাবেন, মশলা আপনি যত ভালো করে কষাবেন ততটাই আপনার রান্নার মজাটাই হবে। তো মশলাটা আপনি যত সুন্দর কষাবেন, আর সবসময় মশলা কষানোতে জাল বেশি হাই হিটে দিবেন না কখনো, সবসময় মিডিয়াম আঁচে দিয়ে মশলাটা কষাবেন। হাই হিটে দিলে কি হবে, আপনার এক সাইডে পুড়ে যাইলে, কোনো সাইডে পুড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। আর কালারটা নষ্ট ঠিকঠাক রাখার জন্য মশলার চুলার হাইটটা সবসময় মিডিয়াম আঁচে রাখবেন। তো আমার এখান দিয়ে আবার কথা মানে এখানে মুরগি রেডি করতে করতে ভাজিটাও কমপ্লিট হয়ে গেল। তো এখান দিয়ে মুরগির কাঁঠালের বিচিগুলো হয়ে গেল। তো আমার আসলে রান্নাটা এরকম করতে করতে মানে রান্নাগুলো কথার সাথে সাথে রান্নাও শেষ হয়ে গেল। তো এখানে আপনাদের ভাইও আসছে, এখন আমি ওকে খাওয়ার টেবিলে দিয়ে দিচ্ছি। তো আসলে এভাবে করেই জীবন, কষ্ট করে সব কিছু তাড়াহুড়া করে সব কিছু শেষ, রান্না শেষ করে খাবার খাওয়াই, সবাইকে খাবার দিয়ে নিজে গোসল করে খেয়ে আবার বিকালের জন্য চা বানাইতে চলে আসলাম। চা বানাইলাম এখন। তো আপনাদের ভাই আসার সময় একটা পাউরুটি নিয়ে এসেছে, মানে রূপসার পাউরুটিটা। তো রূপসার পাউরুটি আমার কাছে ভালো লাগে অন্য অন্য ব্র্যান্ডের থেকে। আমাদের রূপসার পাউরুটিটা আমাদের বাসার সামনে আছে। তো রূপসার পাউরুটি দিয়ে আজকে চা খাবো, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার ভিডিওতে দেখার জন্য সবার প্রতি ধন্যবাদ রাখি।